কি ভিডিও দেখে ভাবছেন এটি দুবাইয়ের কোনো restaurant? না, এটি আমাদের ঢাকার বর্তমান সময়ের one of the most beautiful rooftop restaurant.
The royal garden Uttara আব্দুল্লাহপুরের পলওয়েল মার্কেটের নবম তলায় এর অবস্থান। তিন স্তর বিশিষ্ট এই রেস্টুরেন্টের ডেকোরেশন আর অ্যাস্থেটিক কম্বিনেশন নজর কাড়বে সবার। আমরা এখানে এসেছিলাম বিকালের গোধূলি আলোয়। রেস্টুরেন্টে প্রবেশ করার পরেই পেয়ে যাবেন ওয়েটিং জোনের বসার জায়গা। এরপর একটা বিশাল ডাইনিং স্পেস। এই রুমটা সম্পূর্ণ এসি। আর এর ডান পাশে আছে বাফেটের জন্য বিশাল হল, আর বাইরে ওপেন স্পেস। তিনটি স্তরের এটা প্রথম স্তর, একদম ওপেন। এখানে মূলত বিভিন্ন প্রোগ্রামগুলো হয় আর খাওয়া দাওয়া হয় ভিতরে ও উপরে। এখানে আপনি চাইলে ক্যাপাসিটি অনুযায়ী নিজের পছন্দ মতো স্টেজও বানিয়ে নিতে পারবেন। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা এখানে অনেক মজা পাবেন। নিচ থেকে উপরে উঠেই সুন্দর একটা ভিউ পাবেন। এটি হলো দ্বিতীয় স্তর। এখানেও বাইরে এবং ভেতরে বসার জন্য দুইটি অপশানই আছে এবং স্পেসটাও অনেক বড়। কাঠের এত সুন্দর ডেকোরেশন দেখে সত্যিই মন জুড়িয়ে যায়। এই দ্বিতীয় স্তর থেকে কাঠের সিঁড়ি বেয়ে উপরে তৃতীয় স্তরের এই ছোট ছোট বসার জায়গাগুলোই এখানকার মূল আকর্ষণ।
ভিউয়ার্স, ঘোরার পাশাপাশি একটু খাবারের অর্ডার দিয়েছিলাম আমরা। এখানে কম্বো ফোর রেশমি কাবাবের একটা প্যাকেজ। এই ফুল যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা সাতশো টাকার একটা প্যাকেজ। আপনি এখানে চার পিস রেশমি কাবাব ছিল, এটা একটা সবজি, একটা সালাদ আর একটা নান রুটি। আমার হিসাবে দাম একটু বেশি। আমাদের সাথে আজকে জাহিদ আসছে। জাহিদ, কেমন লাগতেছে?
কাবাবটা টেস্ট করলাম, কাবাবটা মজা আছে।
এখানের পরিবেশ কেমন?
পরিবেশ তো অনেক সুন্দর, দুবাইয়ের একটা ভিউ আছে।
হ্যাঁ, কোথায় দুবাই ভিউ?
মানে এটা দুবাই দুবাই ফিল আসে আর কি।
এছাড়াও ব্লু ওশান মজেটো অর্ডার করি, আপনি চাইলে মেনু দেখে পছন্দ মতো অর্ডার করতে পারবেন। নিচে দুপুরে ও রাতে বুফের জন্য সুব্যবস্থা আছে। আপনারা চাইলে বড় ছোট যে কোনো প্রকার অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারবেন। এখানে যারা আসবেন অবশ্যই সন্ধ্যা বা রাতের লাইটিং না দেখে যাবেন না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে হাজির হব নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন।